মাইথনের জায়গাটার নাম। আমরা চান করতে যাচ্ছি, জামা কাপড় নিয়েছি, এইসব চান করবো বলে। খুব সুন্দর জায়গা, চান করতে যাচ্ছি আমরা। এখানে চারদিকে লঞ্চ রয়েছে, ছোট ছোট নৌকা রয়েছে। খুব সুন্দর জায়গাটা, চান করবো বলে। চারদিকে ওই ছাওয়ায় দেওয়া বড়দি। চান করবো বলে সব রাখি। খুব সুন্দর জায়গা, জল এখানে আছে। এ তেল নেবে নাকি? ওই দিকটা পরিষ্কার ছিল। চান করে চলে আসে, কত দূর থেকে লাগছে তো। চলে আসো চান করে। আমিও চান করতে যাচ্ছি, তেল হাতে করে নিয়েছি। খুব সুন্দর জায়গাটা, ভিউটা ভালো লাগছে। চান করব, কালকের গাড়ি যাবে, যার জন্য আজকে চান করে নিচ্ছি আমরা।
এটা মাইথন, মাইথন
এটা মাইথন জায়গাটার নাম। খুব হ্যাঁ ধরো, এন চান করবো আমরা।
কাপড় কই আনোনি কিছু তুমি?
আমি ওই তো জামা কাপড় সই এনেছি, ওখানে বাঁশ রয়েছে, বাঁশের ওপর সই জামা প্যান্ট রেখে দিয়েছি, সই বাঁশের ওপর জামা কাপড় রয়েছে।
ও কিছু আনোনি? তা না, কোনটা পরে চান করবে?
এইটা পরে শাড়ি পরে চান করবো।
শাড়িটা পরবে না, শাড়ি পরে চান করে? রাস্তায় পায়খানা ফায়খানা করে তখন।
টাটা বন্ধু।